আসসালামু আলাইকুম। Tubeworld.bd-র আজকের এপিসোডে আপনাদেরকে সাদর সম্ভাষণ। আজকের এপিসোডে আপনাদেরকে সাথে করে ঘুরে আসব দিল্লির বিখ্যাত ইন্ডিয়া গেট আর জেনে নিব কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আর হ্যাঁ, যারা আজকেই আমার চ্যানেলটি প্রথম দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে নিন, যাতে করে পরবর্তী নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সহজেই পেতে পারেন। ইন্ডিয়া গেট ভারতের রাজধানী নতুন দিল্লিতে অবস্থিত শুধুমাত্র একটি যুদ্ধ স্মৃতিস্তম্ভ নয়, এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান এবং ভারতীয় জনগণের কাছে ইন্ডিয়া গেট জাতীয় বীরত্বের প্রতীক। ইন্ডিয়া গেট একটি বিশাল খিলান বা আর্চ আকারে নির্মিত যুদ্ধ স্মৃতিস্তম্ভ, যার উচ্চতা প্রায় ৪২ মিটার। এর প্রাথমিক নির্মাণ উপাদান ছিল লাল এবং পাণ্ডুবর্ণ বেলে পাথর। এটি একটি শাস্ত্রীয় বিজয় স্মৃতিস্তম্ভের নকশা দ্বারা অনুপ্রাণিত। ইন্ডিয়া গেট এর চারপাশে রয়েছে বিশাল সবুজ উদ্যান এবং অপর পাশেই রয়েছে ইন্ডিয়ার রাষ্ট্রপতি ভবন, যা কিনা রাস্তার অপর পাশেই অবস্থিত। ইন্ডিয়া গেট নকশা করেছিলেন বিখ্যাত ব্রিটিশ স্থপতি স্যার এডউইন লুটিয়েন্স, যিনি নতুন দিল্লি শহরের নকশার সাথে যুক্ত ছিলেন। এর নির্মাণের ইতিহাস ও ঐতিহ্য ভারতের স্বাধীনতা ও সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসনের সাথে গভীরভাবে যুক্ত। ইন্ডিয়া গেটের নির্মাণ কাজ শুরু হয় ১৯২১ সালে এবং সম্পূর্ণ হয় ১৯৩১ সালে। ইন্ডিয়া গেট প্রথম বিশ্বযুদ্ধ এবং তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধের সময় নিহত ৮৪,০০০ ভারতীয় সৈন্যের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। এই সৈন্যরা ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর সদস্য ছিল, যারা ব্রিটিশ সাম্রাজ্যের জন্য মেসোপটেমিয়া, ফ্রান্স, ফ্ল্যান্ডার্স, পারস্য, পূর্ব আফ্রিকা এবং গ্যালিপলির মতো বিভিন্ন যুদ্ধে অংশ নিয়েছিলেন। নিহত ভারতীয় সৈন্যদের নাম ইন্ডিয়া গেটের গায়ে খোদাই করা আছে। ১৯৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর ইন্ডিয়া গেটের নিচে একটি অমর জওয়ান জ্যোতি স্থাপন করা হয়, যা একটি বন্দুকের উপর একটি সেনা হেলমেট স্থাপন করে তৈরি করা হয়েছিল। ভারতের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এর চারপাশে চিরন্তন শিখা প্রজ্বলিত থাকে। এটি ভারতীয় ইতিহাস এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে গণ্য হয় এবং ভারতীয় স্বাধীনতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। বন্ধুরা, আমাদের চ্যানেলে নিয়মিত দেশ বিদেশের বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এপিসোড সাজিয়ে থাকি। আপনি যদি ভ্রমণপ্রিয় হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। ফিরছি খুব শীঘ্রই নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। আল্লাহ হাফেজ।